পুরো সিটির গল্পের পাতায় লিখছি নতুন প্রেম কাহিনী, রূপকথার দেশে গিয়ে খুঁজবো আমার মনের রানী। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এই মনের রানী খোঁজার জন্য রূপকথার দেশে না, তবে আমি মাসুদ ফেসবুকের জগতে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। কে কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে লিখে যাবেন। সাপের মতন আঁকা বাঁকা আমার এই মানাস নদী, খোল্লার ঘাট ঘুরে দেখামু তোমরা আইসেন যদি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। চুপি চুপি রোদ, উঁচু নিচু মেঘ, সারি সারি গাড়ি, দূরে দূরে বাড়ি, নিভু নিভু আলো, চুপচাপ কনকনে শীত। আর এই শীতের আমেজে আমরা আবারও চলে আসলাম আমাদের এই খলিলের ঘাটে। বাকি কথা বলছি এই খলিলের ঘাটের ভিন্নতা আমাদের ভিডিওর প্রতিবেদনে। সম্মানিত সুধী, শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে, কিংবা এই অনলাইনের জগতে কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়ে যে যেখান থেকে যে অবস্থায় মোবাইলের স্ক্রিনে আমাদের এই ভিডিও দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ, এই ব্রিজটা হওয়াতে এখন মোটামুটি ভালো লাগে, ভোগান্তি অনেকটাই কমছে, কারণ সাইকেল নিয়ে যাতায়াত করা যায়নি। এখন মোটামুটি যাতায়াত করা যাচ্ছে বা সবাই মোটামুটি চলাচল করতেছে, স্কুলের ছাত্র ছাত্রীরা চলাফেরা করতেছে, এগুলো সব কিছু বন্ধ আছিল আর কি ব্রিজটা না হওয়াতে।
রঙরসে ভরপুর আমাদের জেলা রংপুর। আর এই রংপুর জেলার কাউনিয়া উপজেলায় শহীদবাগ ইউনিয়নের মাস্টারপাড়া, আদর্শপাড়া এবং ঠিকানা একতা বাজারের মাঝ দিয়ে বয়ে যাওয়া মানাস নদীর উপর নির্মিত বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতেন গ্রামবাসীরা। বর্ষাকালে নদীতে ভরা পানি থাকায় অস্বাভাবিক দুর্ভোগে পড়তে হতো দুপারের এই সব মানুষকে। সে সময় অনেকটা পানিবন্দী জীবনযাপন করতে হয় তাদের। শুকনো মৌসুমে হাঁটু পানি পাড়ি দিতে হয় স্থানীয়দের। কাজের সন্ধানে শহরে যেতে পাড়ি দিতে হয় 6 থেকে 7 কিলোমিটার পথ। এতে এই মানাস নদীর খলিলাঘাটের নদীটি পার হতে সঙ্গে নিতে হতো আলাদা কাপড়ও। এমন দুর্ভোগ থেকে মুক্তি পেতে নদী পাড়ের মানুষগুলো চাওয়া ছিল এই সেতুটি। তবে এই চাওয়া পাওয়ার দিকে কারো নজর না থাকায় শেষ পর্যন্ত এই এলাকাবাসীর উদ্যোগেই তৈরি করা হয় একটি কাঠের সেতু। দীর্ঘদিন ধরে এই সেতুটি নষ্ট হয়ে যাওয়ায় তার সংস্কার না হয় এবং সংস্কারের বিকল্প পথ না থাকায় বাধ্য হয়ে এই কাঠ দিয়ে সেতু মেরামত করলো এলাকাবাসী। কাউনিয়া উপজেলায় শহীদবাগ ইউনিয়নের লক্ষাধিক মানুষের চলাচলের একমাত্র পথ এই মানাস নদীর খলিলাঘাটের সেতু। প্রতিদিন এই সেতু দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন শিক্ষার্থী সহ দুই গ্রামের কয়েক হাজার মানুষ। হাঁটার সময় একটু এদিক সেদিক হলেই ঘটে যায় দুর্ঘটনা।
সেতুটি এলাকাবাসীর কাছে পঙ্গু ব্রিজ নামেও পরিচিত ছিল। এই সেতুর উপরে উঠে দেখা যায় সেতু অনেকটাই নষ্ট। এই কারণে যান চলাচল তো দূরের কথা, জনসাধারণের হাঁটাচলা বেশ কষ্টসাধ্যের ছিল। তবে এই সেতুটি সংস্কারের জন্য এলাকাবাসীরা স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও কোনো প্রতিকার না পেয়ে এলাকার 20 থেকে 25 জন তরুণ স্বেচ্ছাশ্রমে এই কাঠ দিয়ে সেতু মেরামতে এগিয়ে আসেন। হাঁটু সমান কাদা নিয়ে পারাপার হতে হতো দুই নদীর পাড়ের হাজার হাজার মানুষের। সেই ভোগান্তিতে এখন আর পারাপার হতে হয় না। বড় কাঠের পিলার, বাঁশের খুঁটি ও পাটাতন এবং নাট স্ক্রু দিয়ে নির্মাণ করা হয়েছে এই খৈল্লাঘাটের একটি ব্রিজ। ব্রিজটি দেখতে নয়নাভিরাম ও নান্দনিক, তেমনই মজবুত। এতেই খুশিতে আটখানা এলাকাবাসী। কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের মানাস নদীর উপর এই খৈল্লাঘাট ব্রিজটি নির্মিত হয়েছে। সেই কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের মাস্টারপাড়া আদর্শ একতা আলমবাজার ঠিকানা দিয়ে বয়ে যাওয়া এক সময়ের যৌবনে টুইটমোর খরস্রোতা সেই মানাস নদী, যেটা ভদ্র দিয়ে ঝপঝাপিয়ে নদীতে মিশে গেছে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।